আমার তো মতামত হলো যারা রেপ করে তো তাদের ধরে পুরো জ্যান্ত মেরে দেওয়া উচিত। এটা হলো তাদের কর্মযুক্ত ঠিক শাস্তি। আমার দিক দিয়ে বলতে গেলে যারা এইসব খারাপ কাজ করে বা নোংরা ইঙ্গিত করে তারা ধরে শুধু মারো, রামধুলাই দাও, প্রয়োজন পড়লে মেরে ফেলো, ওদেরকে বাঁচার অধিকার নেই বা বাঁচা। আরে খেতেও একটা শান্তিতে দিবে না এরা, সত্যি অশান্তি করনি। খাবার সময় যদি একটু শান্তি না থাকে তাহলে খেয়ে কী লাভ বলো?
গিয়ে বসে পড়বো। হাম্পি দে।
Good morning everyone, welcome back to my channel, welcome back to our new blog. Bani Kapoor new ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমাদের পুচকুর হয়েছে জ্বর, ঠিক আছে? ওর জ্বর হয়েছে আর ওর গোটা গায়ে ওর গোটা গায়ে কেমন এ বেরিয়েছে, ওইগুলো কি বলে রস মৌড়া না কি বললো ডাক্তারবাবু, I don't know. তো এইগুলো বেরিয়েছে। তো আজকে ভিডিওটা স্টার্ট করার আমার সেরকম কোনো ইচ্ছেই ছিল না, সেরকম কোনো ইচ্ছে ছিল না, তাও স্টার্ট করলাম। তোমরা হয়তো ভাববে আমি ভিডিওটা এইভাবে এই মুখ নিয়ে কেন স্টার্ট করলাম। সিরিয়াসলি আমার ভিডিও করার কোনো ইচ্ছে ছিল না, আমি তো এখানে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম, তারপর ভাবলাম না একটু ভিডিওটা করলেই হয়। তো আজ সকাল থেকে সকালে ঘুম থেকে উঠে আমি এরকম ল্যাদ খেতে খেতেই আমার দশটা বেজে যায়, আর কাজে যেতে দেরি হয়ে যায়, ওকে স্কুলে নিয়ে যেতে দেরি হয়ে যায়। তো আজকে যাই হোক ওকে স্কুলে তো নিয়ে যাবো না, তো ওর আজকে শরীরটা ভালো নেই তাই ওকে স্কুলে নিয়ে যাবো না। আর এখানে আমি মুখে একটা ফেস প্যাক লাগিয়েছি, তো ওটা নর্মালি আমি যখন তখন লাগাই যখন টাইম পাই। আর চল আগে স্নান টান করে আসি, তারপর নাহলে ভিডিওটা কন্টিনিউ করবো। এখন আর কন্টিনিউ করা একদম ইচ্ছে নেই, এখন আমি একটু ল্যাদ খাওয়ার ইচ্ছা আছে, ভালো লাগছে না, একেবারে অশান্তি লাগছে। তো দেখো আমি পুরো রেডি সেডি হয়ে গেছি, এখন কাজে বেরাবো। আর লেট হয়ে গেছে, কয়টা রিলস বানাচ্ছিলাম তাই লেট হয়ে গেছে। তো এখন ফ্যানটা, ফ্যান কই বলো তো, ফ্যানটা চালিয়ে খাবো। আজকে আর ভাত খাবো না, আজকে মুড়ি খাবো বলছি। টেবিল ফ্যানটা নিয়ে যাই, কারণ ওখানে যে বসবো না ওখানে খেতেই বহুত গরম লাগবে। তা এখানে আজকে ভাত নিয়ে যাচ্ছি গো পপসি। তো বাবা এখন পুজো দিবে, তো দাঁড়া এক সেকেন্ড, এই যে ফ্যান চলেছে, এখন আর ভাত খাওয়া হবে। এ সরি, আমি তো মুড়ি খাবো, আমি মুড়ি খাবো, লোলো মুড়ি খাবে। আজকে আর লোলো স্কুল যায়নি, আজকে লোলো স্কুল যায়নি আর কি। তো এখন মুড়ি টুড়ি খাবে, মুড়ি আর চিকেন খাবো। আর এখানে মেজদিভাইয়ের জন্য তরকারি ভরে দিচ্ছে মা, দেখতে পাচ্ছ। আর এখানে মুড়ি আর ভাত হচ্ছে। বহুত গরম, বহুত। এই ঘর তো আমার দিকে। আচ্ছা এত রিলস টিলস বানালাম না, তাই একটু গরমে ঘেমে গেছে। ওই অল্প একটু মুড়ি দিবি আর ঠান্ডা জল নিয়ে আয়। মুড়ি আর মাংস খাবো, আর ওখানে ভাত দিয়ে চিকেন খাবো। হ্যাঁ মুড়ি মাংস, ভাত আর মাংস খাবো দুটোই।
তো চলো পরে কথা হবে। এখন গরমে একটু হাওয়া খাই, রিল্যাক্স রিল্যাক্স করি। এইটা কি দিলে? আমি এটা খাবো না। লোলো এই না দাও। হুম থাক। আর এই যে মুড়ি আর মাংস, আর লোলোকে দিচ্ছে, আর এটা মেজদির ঘরে খাবার ভরে দিয়েছে আর কি।
এটা
ও কি গরম, ঠিক আছে।
রাখতে
হুম মুড়ি আর চিকেন। হুম মা প্রচণ্ড লবণ হয়েছে,
অনেক নুন দিয়েছে ওই জিনিসটা দেখো, মুড়ির সঙ্গে
দেখি প্রচণ্ড। না ঘরে আছে
না না, স্কুল বেশি গেছি।
এই তরকারিটি। আ থাক, দিয়েছে।
দেখ
লবণ একটু বেশি হয়ে গেছে, কিন্তু ভাতের সঙ্গে ঠিকঠাক আছে।
মুড়ির সঙ্গে তো।
মুড়ির সঙ্গে একটু বেশি লাগছে, মুড়িটা একটু নোনতা তো, তাই একটু মুড়ির সঙ্গে একটু বেশি লাগছে, কিন্তু ঠিকঠাক আছে। হুম কেমন হয়েছে তরকারিটা? ভালো হয়েছে? হুম ভালো হয়েছে। এই রিলস করছিলাম তো, মানে আমার মতো স্ট্রাগল কেউ করতে পারবে না, এটুকু তো চ্যালেঞ্জ। রিলসের চোখে না এই কদিনে ব্লগ দেওয়া হচ্ছে না, আর ফ্যানের সামনে বসছি, আমার চুলগুলো উড়ে সব মুখে ঢোকাচ্ছে। দেখো কি ডিস্টার্বটা এনে করছে আমাকে। এই রোদে এই রোদে ছাতা বের করিনি, কারণ এই হাতে ব্যাগ আর এই হাতে তো ফোন আছে, তোমরা এখন দেখছো। তো ছাতা বের করিনি এত গরমে, ভিডিও করার চক্করে ছাতা বের করিনি, একটু চড়া রোদে হেঁটে হেঁটে আসছি। যাই হোক, বেনামুড়িতে একটা টোটো দেখতে পেয়েছি, বেনামুড়িতে একটা টোটো দেখতে পেয়েছি। রোদটা দেখো কি সাংঘাতিক রোদ, রোদটা দেখো। আর এখানে অনেকগুলো টোটো দাঁড়িয়ে আছে। যাই হোক, রোদটা দেখেছো? দেখি আবার যাবে কি যাবে না, দেখছি যাবে কি যাবে না, দেখি যাবে কাকু ক্যানেল পা। চলো, বাবা পেয়ে গেছি টোটো। এই রাস্তা খোলা হচ্ছে নি, হুম রাস্তা খুলছে দেখো। ও সব দোকানপাট ভেঙে দিচ্ছে। এই দেখো এখন টোটোতে আছি, দোকানে গিয়ে কথা বলবো। আমার অবস্থা, এক হাতে ব্যাগ এক হাতে ফোন। ওকে ওকে চল, আমার ড্রেসটা দেখো উঠে গেছে, অবস্থা দেখো ড্রেসটা। চলো পরে কথা হবে। এই বেনামুড়ি থেকে বাইপাস পর্যন্ত রাস্তাটা এত বাজে না, এই কি রাস্তা কি কোনোদিন ঠিক হবে না গো? ঠিক করবে? এই সকাল সকালে যেতে আর রাতে আসতে কি কষ্ট হয়, মানে সারাদিন কাজ করে যা কষ্ট না হয়, এই যেতে আসতে মানে আরো বেশি কষ্ট হয়। জঘন্য রাস্তা, দেখেছো? এই দেখো, আরো দেখো সামনে তোমাদের দেখাবো, দাঁড়াও। এই দেখো, এই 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 ওরে বাবারে, দেখেছো রাস্তাটা? দেখেছো কি জঘন্য রাস্তা। আমার তো দেখো গো কি কষ্ট লেগেছে, ইস আমি তো দেখিনি এতক্ষণ, কি নোংরা কষ্ট লেগেছে গো।
তোমরা তো ভিডিও শুরুতেই দেখেছো মা দিদিদের ঘরের জন্য তরকারি পাঠিয়েছিল। মেবি তরকারিটা টিফিন কৌটোর মধ্যে যে ছিল না, হয়তো পড়ে গেছে, তাই জামাই ওই কষটা লেগেছে, মানে মাংসের ঝোলটা মানে একটু পড়ে গেছে ব্যাগে, আর আমি বুঝতেও পারিনি। তার দোকানে এসে আমার ব্যাগের মধ্যে সবসময় লিকুইড থাকে, মানে আমার হাতটা ধুই তো আমি দোকানে যখন তখন খাই দুপুরে ভাত বা বিরিয়ানি, তো হাত থেকে না খুব বাজে বাজে স্মেল বেরোয়, ঠিক আছে? তাই ওটা ধোয়ার জন্য আমি সবসময় ব্যাগে একটা লিকুইড রাখি, জেল রাখি। তাই ওটা আমার আজকে কাজে লেগে গেছে। যেই জামায় কষ লেগেছিলো সেই জামায় মোটামুটিভাবে এই লিকুইডটা লাগাতে উঠে গেছে, অনেকটাই উঠে গেছে, কিছুটা আছে। তো দোকানে আছে বলে ঠিকভাবে পরিষ্কার করতে পারিনি আর কি, নাহলে মোটামুটি অনেকটাই উঠে গেছে।
ও হ্যালো স্যার, তরকারিটা পড়বে পড়বে, একটু এ করো, ঠিক করো, ঠিক আছে? চলো টাটা। হুম, আজকে এত কাস্টমারের চাপ, খাওয়ার টাইম পাইনি। আর কেক খাচ্ছি, এই কেকটা হুম ভালো খেতে।
আমার এত খিদে, তো এখানে কেক খাচ্ছি। হুম, এখন একটা কোল্ড ড্রিঙ্ক যাচ্ছে। আমাকে একটা কাস্টমার এসেছিলো, শিবদারই কেউ হয়, তো সে বললো, শিবদাকে বললো কী খাবি? শিবদা বললো মাজা খাবো। বলছে তুই একা খাবি নি, বোনও আছে, বোন কী খাবে? দিয়ে বলছে শিবুদা তখন বললো যে তাহলে থামস আপ নিয়ে চলে সবাই খেয়ে নেবো। তো কাস্টমারটা নিয়ে এসেছিলো, সে কাস্টমারটা চলে গেছে, কিন্তু তার থামস আপটা থেকে গেছে আর কেকটাও থেকে গেছে, যেটা আমার পেটে এখন যাচ্ছে।
কখন থাকে না, কখন পুরো ওভারলোড হয়ে থেকে যায়। ভাত খাবে তো চলে আসো।
আমি গিয়ে খাবো।
যেমন কি আজকে বাড়িতে হয়েছিল মাংস, তা মা আমাকে মাংস আর ভাত দিয়েছে। আর মাংস ভাত খেতে কি না আমার ভালো লাগে তোমাদের কি বলবো। তাই এখানে মাংস আর ভাত নিয়ে নিয়েছি। আর আমি এখানে খেতে বসে পড়েছি। আমার দোকানে যে দাদাটা, সে কিন্তু দোকানেই ছিল। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, আমি থাকা আমি খাওয়াকালীন কেউ থাকলে না আমার ভীষণ লজ্জা করে। তা আমি এখানে চিকেন আর ভাত খাচ্ছিলাম, আর একটুখানি চিকেন রেখেই দিয়েছিলাম, যেহেতু দাদাটা ছিল আর সে দেখেওছে। তাই আমি বললাম দাদা যখন আছে তো আমি এতটাও চিকেন খাবো না, তুমি তাহলে খাও। তা আমি এখান থেকে দু পিস খেয়েছি, আর দাদার জন্য দু পিস রেখে দিয়েছি, দাদা খেয়েছে। আর চিকেনটা কি দারুণ করেছে আজকে মাম্মি, কি বলবো সিরিয়াসলি খুব দারুণ করেছে। আর মা আমাকে যখনই খাবার দেয় সবসময় লেগ পিস দেখেই দেয়, লেগ পিসটা খেতে আমি ভালোবাসি। তাই
লোলো টিউশন থেকে এসছে, মা গেছিলো লোলোকে আনতে। আর আমি কাজ থেকে এসে একেবারে মাকে মাকে ফোন করলাম, কি গো লোলোকে নিয়ে চলে গেছো? আসলে কি বলতো, আমার ছুটি হয় আটটায়, যখন তোমার সাড়ে আটটা হয়ে যায়, আর যখন আমার আটটায় ছুটি হয় তখন আমি ফোন করে দিই বাবাকে, দিলে আমি যাওয়ার সময় লোলোকে নিয়ে চলে যাই। কারণ আমাকে ওই কাজের জায়গা থেকে লোলো জায়গা, লোলো যেখানে পড়তে আসে ততদূর আসতে আমার জাস্ট কুড়ি মিনিট লাগে। তো তার মধ্যে আবার টোটোর একটা ইস্যু থাকে। তা আজকে ফোন করলাম, মা ফোন রিসিভ করছে। আমি বলছি কোথায় গো? বলছে আমি এই তো লোলোকে আনতে এসেছি। বলছি আচ্ছা ঠিক আছে তুমি থাকো আমি যাচ্ছি। এবার আমি এসেছি, মা দেখছি রাস্তায়, কী গো লোলো, এই আমি শুধু ছিটকে যাচ্ছি। বলছি কি আজকে লোলো এখন আসেনি? বলছে না লোলো আসেনি, লোলো দেরি হয়। তখন বলছি দাঁড়াও আমি যাচ্ছি। এবার আমি যেতে দেখছি ওর ছুটি হয়ে গেছে। আবার আমার মা কী শুনেছে মাই জানে। এবার এই যে বাড়ি যাচ্ছি, খিদেও পেয়েছে, আমি আজকে টিফিন কিছু করিনি, প্রচণ্ড খিদে পেয়েছে। বাড়ি যাচ্ছি, পরে কথা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে? পরে কথা হচ্ছে বাড়ি গিয়ে। কি গরম, বিভৎস গরম। দোকানে তো সারাদিন যা হোক এসিতে এসিতে কেটে যায়, কিন্তু বাড়িতে রাতের বেলা হলে খুব প্রবলেম হয়। ও না ওই না, কী খেয়েছিস রে তুই? স্কুলে কী খাইয়েছিল আজকে? ডাল ভাত।
তো তো এই হয়েছে মেন ব্যাপার।
আরে দাঁড়াও গো।
তো চলো পরে কথা হবে জানো।
কেন
ও আমার ইসে তো নোংরা খড়ি,
না গো,
এই খড়িটা খুব সুন্দর তো। এই বাবা, আমি যে খড়ি খাই, খড়ি খাওয়ার জন্য হচ্ছে। তো চলো বাড়ি গিয়ে পরে তোমাদের সঙ্গে কথা বলবো। আর প্রচণ্ড গরম লাগছে না, এত গরম না কি বলবো। তো চলো বাড়ি গিয়ে কথা বলছি। তো যাই হোক, এখন ভাত টাত খাওয়া হয়ে গেছে। হাত মুখ ধুয়ে এখন এসছি, হাত ধুয়ে এখন এসছি মুখটা ফেস ওয়াশ করতে, কারণ আমি সারাদিন তো দোকানে থাকি আর ফেস ওয়াশ করার টাইম পাই না, তাই এই যে একটু জাস্ট ফেস ওয়াশ করছি। ড্রেনটা হতো না সুবিধা হতো বল
যারা যারা জেনের পচা গন্ধ শুনবে শুনে না।
না, ড্রেনের পচা গন্ধ শোনার কথা বলছিলাম যে ড্রেনটা হতে একটু সুবিধা হয়েছে, কারণ একটু মুখ টুক দিতে পারছি। তো আমার বাড়িটা দেখো পুরো রাস্তার পাশে, ঠিক আছে?
এইদিকে রাস্তা, এইদিকে বাড়ি, ওই ডিফারেন্স আছে তো, রাস্তার পাশে বললে হলো।
কি রে, পুরো রাস্তার পাশে আমাদের বাড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো কি করছে তো এখন যাই হোক, কোনো বৃষ্টি পড়ছে না, ফোনে জল পড়বে লোলো, ঢং করিস না।
দেখবে বৃষ্টি পড়ছে, এই তো।
তো যাই হোক, এখন ভাত খাওয়া হয়ে গেছে, ভাত আর মাংসের ঝোল খেয়েছি, তোমরা দেখেছো। আর মাংসের ঝোল খেয়ে না একটু রাস্তায় হাঁটাচলা করতে হবে, না হলে হালাত পুরো খারাপ হয়ে যায়। আমি ভিডিওটা করছি, স্টিল নাও লোকটা আমাকে না এমনি করে ল্যাপটপ করে দেখছে। হ্যাঁ, আজকে একটা কথা বলা হয়নি তোমাদের সঙ্গে। কিছু কিছু ছ্যাংরা ছেলে যাদের বয়স তো পুরো হাঁটুর তলায়, তাদের নিয়ে একটা কথা, একটা টপিক আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, বাট শেয়ার করা হয়নি। আমি কাজে গেছিলাম আজকে, তো কাজে যাওয়ার সময় আমি ঠিক আমাদের গ্রামের মধ্যেই ছিলাম, ঠিক আছে। আবার কাজে যাচ্ছিলাম, একটা ছেলে একটা ছেলে তাকে আমি চিনি না, ও চিনি না, এক হাতে সাইকেল এক হাতে সাইকেলটা ধরেছে, মানে সাইকেল চালাচ্ছে, আর এক হাতে ছাতা ধরেছে, ব্লু কালারের শার্ট পরেছে আর কালো কালারের জিন্স পরেছে। ছেলেটাকে দেখতে একটু মোটা সোটা ফিগার আছে আর কালো। দিয়ে আমার পাশ দিয়ে গেল, আমাকে একটা টোন্ট করে গেল। আমি তাকে পেছন করে তাকালাম, আমি পেছন করে তাকালাম যে আদৌ কি আমাকে টোন্ট করলো, মানে কিছু বললো, টোন্ট করেছে বুঝতে পেরেছি। তা আমি ওটা দেখার জন্য ওই ওর দিকে তাকালাম, কিন্তু কি দেখলাম জানো, কিন্তু কি দেখলাম জানো, আমি যখন যা তাকাই ওদের দিকে, ছেলেটা আমার দিকে তাকিয়ে কেমন খারাপভাবে ইশারা করলো, খুবই নোংরাভাবে ইশারা করলো, যেটা দেখে আমার তো খুবই ডার্টি মাইন্ড লেগেছে ছেলেটা। আর ওরকমই মনে হয়েছে খুবই ডার্টি মাইন্ড, কারণ ছেলেটা এমন বাজেভাবে আমাকে দেখে ইঙ্গিত করলো, খুবই ডার্টি মাইন্ডে ইঙ্গিত করেছে। তাই আমি একটা জিনিস ওই টাইমটা আমি যে ওকে কিছু বলবো, আমি না হ্যাঁ আমি স্টিল now সে তাকে কিছু বলবো না ভিডিও করবো সেটুকু আমি বুঝতে পারছিলাম না। আর আর আমি একটা জিনিস তখন ভাবছি যে আমার বয়স মিনিমাম বাইশ প্লাস, আমার মতন মেয়েকে দেখে, মানে আমার থেকে ছেলেটা যথেষ্ট ছোটো, তিন চার বছরের ছোটো আরামসে, তো আমাকে দেখে ওই ছেলেটা এতটা সাহস, মানে বেলা দু মানে এই সকাল দশটার দিকে আমাকে দেখে ওপেন ওপেন টোন করে এভাবে নোংরা ইঙ্গিত দিয়ে নোংরাভাবে আচরণ করে চলে গেল। তাহলে আমার বয়সী মেয়েদের সঙ্গে যদি এরকম হয়, তাহলে এরকম যে ছোটো বাচ্চাদের সঙ্গে তাহলে যে আজকাল যা হচ্ছে, মানে ওইগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে আচমকিত না, এটা কিন্তু সিরিয়াসলি আমাদের মতন মেয়ের সঙ্গে যদি এগুলো হতে পারে, তো এসব বাচ্চার সঙ্গে হবে না কেন বলো? তাই আমি একটাই জিনিস তোমাদের বলবো যে তোমরা রুখে দাঁড়াও। আমি আজকে কিন্তু পারিনি রুখে দাঁড়াতে, মানে আমি এক তো কাজে লেট হয়ে গেছিলো, আর সেখানে ছেলেটা সাইকেলে ছিল, আমি কিছু বলবো আমি না জাস্ট হতাশ হয়ে গেছি। বাট হ্যাঁ, একটা শিক্ষা পেয়েছি, ওই জানোয়ারটাকে দেখ আবার কোথায় দেখলে তো জানোয়ারটাকে যে ধরে কি মারবো আমি নিজেও জানি না, কারণ আমার আজকে ওই সিরিয়াসলি এতটা রাগ উঠেছে ছেলেটার প্রতি, মানে কি বলবো আর, মানে পেলে না মনে ওকে জ্যান্ত মেরে দিতাম এরকম। মানে আমাদের ইন্ডিয়াতে ইন্ডিয়াতে যারা রেপিস্ট তাদের না ঠিক শাস্তি হচ্ছে না, যদি শাস্তি ঠিক হতো তাহলে আজকে ঘরে ঘরে রেপ হতো না। হুম, বাদ দাও, এইসব কথা বলার আমার ইচ্ছে নেই। আমি তো আম পাবলিক, আম নাগরিক, আমার মতন যদি সবাই যদি এরকম ভাবতো না, তাহলে আজকে রেপিস্ট বা রেপটা হতো না। আর আমার আমার দিক দিয়ে বলতে গেলে যারা এইসব খারাপ কাজ করে বা নোংরা ইঙ্গিত করে, তারা ধরে শুধু মারো, রামধুলাই দাও, প্রয়োজন পড়লে মেরে ফেলো, ওদেরকে বাঁচার অধিকার নেই বা বাঁচার অধিকার ওদের নেই। ননসেন্স। আমি এইটা আমি তোমাদের সঙ্গে বলবো বলে বলে আমি বলছি আজকে দাঁড়া আমি বলি ব্যাপারটা, সকাল থেকে আর বলা হয়নি, দোকানে ছিলাম আর আমি টাইমও পাইনি সেরকম, এই জাস্ট বললাম আর কি। তো চলো আজকের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে জলটা নিয়ে আয় না শোনা। ওই দেখছিস তো জামাই আছে কেমন দাগ লেগেছে দেখছিস তো,
দেখতে পেলাম না তো।
এইদিকে আছে, এই তো
ওই তো এখানে।
হলুদ হলুদ দেখতে পাচ্ছিস, অনেকটা কমেছে। তখন যা দাগ হয়ে গেছিলো আমার কি নোংরা লাগছিল। একটু ঠান্ডা জল নিয়ে আসবি না? তো চলো আজকের এই ভিডিওটা এতটাই বেশি লং করে আমার একদম ইচ্ছে নেই। দেখো মেয়েটাকে বলেছি চার্জার টার্জার তুলে রাখ, ঠিক আছে? কোনো কোনো লোলো কোনো কাজ করে না রে বড়দি, সত্যি কথা বলছি রে বড়দি, লোলো একটাও কোনো কাজ করে না। এসছে জল নিয়ে।
এই ঠান্ডা কত দেখি, উফ ও মাই গড, এই ঠান্ডাটাই দরকার।
আহ ও মাই গড।
ওখান থেকে ওই বোতলটা দে, মিক্স করে খাবো। এত ঠান্ডা জল খেলে না, কি ঠান্ডা কি শান্তি। চলো আজকে এই ভিডিওটা এতটাই। So good night, stay tuned, stay happy, stay pretty.